বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূসের গতদিনের ভাষণটি শুনলাম, এত মধুর মধুর কথা, কিন্তু কাজে একটাও তার কোনো ঠিক নেই, একটাও কোনো অগ্রগতি নেই। খেয়াল করে দেখুন, সে বলছে যে বিচার ব্যবস্থায় উন্নতি ঘটেছে। কোন জায়গা দিয়ে উন্নতি ঘটেছে? আপনারা হায়ার করেছেন কাকে? অ্যাডভোকেট তাজুল ইসলামকে, যে কিনা জামাতপন্থী এবং জামাতিদের বাঁচানোর জন্য, যুদ্ধাপরাধীদেরকে বাঁচানোর জন্য তারা সে কিনা সচেষ্ট ছিল এবং নিজে লয়ার হয়ে তাদের এগেনস্টে কাজ করেছে। এবং সেটাই না, সে নিজে হরতালের জন্য ডাক দিয়েছিল। সে তাজুল ইসলামকে আপনার বিচার ব্যবস্থা নিয়ে এসছেন শেখ হাসিনার বিচার করার জন্য। Shame on you. দ্বিতীয় দেখেন, ব্যাংকিং অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট, যেটা আপনাদেরকে আমি বলেছি, মোহাম্মদ আব্দুল মান্নানকে তারা হায়ার করেছে, যারা যে কিনা খাস জামাতি। সে বলছে ব্যাংকিং ব্যবস্থা উন্নতি করছে। উন্নতি আপনারা কিভাবে করছে? এই জামাত ছাড়া আপনার কোন জায়গায় কোন লোকটাকে আপনারা হায়ার করছেন, আমাকে সেটা বলুন। প্রত্যেকটা ক্ষেত্রে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী লোকজন, জামাত শিবির ছাড়া কোনো কাজই হচ্ছে না বাংলাদেশে। আপনারা খেয়াল করে দেখুন যে বিশ্ববিদ্যালয়গুলোর কথা বলছে, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা জায়গায় তারা এখন উপাচার্য যেগুলাকে আসলে বসানো হচ্ছে, ভাইস চ্যান্সেলর যেগুলোকে বসানো হচ্ছে, সব জায়গায় দেখা যাচ্ছে যে জামাতি বসানো হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটিতে চট্টগ্রাম থেকে হায়ার করে আনতে হলে ওই জামাতিকে, ওই ছাত্র শিবিরের যে হত্যাকর্তাকে। খেয়াল করে দেখুন, সে যে কথাগুলো বলছে, সে বলছে যে শ্রম, এই যে আপনার মেডিসিন এবং হচ্ছে আপনার কারখানাগুলোকে, ইন্ডাস্ট্রিগুলোকে প্রায়োরিটির কথা বলেছে। এবং আপনি খেয়াল করে দেখেন, গত দিনই দেখবেন যে বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমানের একটা বিশাল বড় কারখানাতে আগুন দিয়ে মানে এমন একটা অবস্থা করেছে, লুটপাট আগুন দিয়ে এমন একটা অবস্থা করেছে যে মানে কোনোভাবে মনে করেন যে এই যে আপনার কারখানাগুলোকে এবং যেগুলো থেকে প্রোডাকশন হচ্ছে এবং যেগুলোর উপর বেস করে বাংলাদেশের বেসটা আসলে ঠিক আছে, সেগুলোকে দাঁড়াতে দিচ্ছে না তারা। কিছুদিন আগে দেখছেন আপনারা যেভাবে গাজী টায়ারে যে ঘটনাগুলো ঘটেছে, শত শত মানুষের মৃত্যু হয়েছে, তা নিয়ে কিন্তু কোনো কমেন্টস করেনি সে। আইন শৃঙ্খলা বাহিনী একদম ডিজাস্টার, সেটা নিয়ে সে কিন্তু কোনো কমেন্টস করেনি। সে শুধু প্রশংসা করছে যে বাংলাদেশে নাকি গত 1-1.5 মাসে অনেক কাজ হয়েছে। কি কাজ হয়েছে? আপনি শুধু এসে স্যালুট দিলেন সেনাবাহিনীকে, স্যালুট হচ্ছে সেনাবাহিনীকে, সেনাবাহিনীকে তো স্যালুট দিবেনই। সেনাবাহিনী আপনাদেরকে বসিয়ে রেখেছে, আপনাদেরকে প্রোটেকশন দিচ্ছে, আপনাদের সরকার বসানোর যে সমন্বয়গুলা জামাত ইসলামীদেরকে, ছাত্র শিবিরদেরকে প্রোটেকশন দিচ্ছে, তাদেরকে তো আপনি স্যালুট দিবেনই। আপনি বলছেন বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশে নাকি যে দামের কথা বলেন, যে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা বলেন, বহির্বিশ্বে কোনো দেশ নাই যে কোনো জিনিসের দাম আপনার এখন দ্বিগুণ বললে ভুল হবে। আপনি যদি বহির্বিশ্বে আপনার ফ্রেন্ড থাকে কথা বলে দেখুন, যেখানে আগে বাসা 2 টাকা দিয়ে একটা জিনিস কিনতে পারতো, সেটা এখন 5 টাকা দিয়েও পায় না। যেখানে বাসা ভাড়া ছিল 100 টাকা, কথার কথা এক্সাম্পল দিচ্ছে, সেখানে তাদের দিতে হয় এখন 300 টাকা। প্রত্যেকটা বহির্বিশ্বের প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। বাংলাদেশটা তো ব্যালেন্স নিয়ে হতে চলছিল, এই আপনি খেয়াল করে দেখেন, ড মুহাম্মদ ইউনূস সেনাবাহিনী এবং সমন্বয়কারী এবং যারা কিনা এই সরকারকে গঠনের জন্য সবচেয়ে বড় অবদান রেখেছে তাদেরকে স্যালুট দিচ্ছে। বর্তমানে যে আইন শৃঙ্খলার ব্যাঘাত, বর্তমানে যে মনে করেন যে বিচার ব্যবস্থা বলতে যে কিছু নেই, আইন শৃঙ্খলা কিছু নেই, সেটা নিয়ে কিন্তু কোনো কমেন্টস করেনি। হাত কেটে নিয়ে মানুষ রাস্তায় বেরিয়ে যাচ্ছে, একজনের হাত কেটে নিয়ে বের হয়ে যাচ্ছে, কোনো আইন নেই, বিচার নেই, তাকে এখন পর্যন্ত ধরতে পারেনি। লজ্জা হয় না ড মুহাম্মদ ইউনূসের? সব জায়গায় ভাই, সব জায়গায় হচ্ছে জামাতি, জামাতি ছাড়া কোনো কথাই নেই। হাজার হাজার কোটি টাকা যদি এখন জামাতিরা পাচার করে দেয় নিজের সংগঠনকে স্ট্রং করার জন্য, কিচ্ছু করার নেই ভাই, কিচ্ছু করার নেই। আমি বলছি এখনই রুখতে হবে, নতুবা আর কখনোই নয়। প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে।